তাণ্ডব যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তান্ডব নাকি Toofan, কোন সিনেমার টাইটেল ট্র্যাকটা আপনাদের সবথেকে ভালো লেগেছে? এই দুইটাই জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির হাই ভোল্টেজ অ্যাকশন সিনেমা এবং এই দুইটি টাইটেল ট্র্যাক হচ্ছে একদম অস্থির এবং বাঙ্গার। তো ভিউয়ার্স, আমরা দেখতে পারি তুফানের টাইটেল ট্র্যাকে কিভাবে কি কি করতে পারে, তার ক্ষমতা কতটুকু, এবং তাণ্ডবে আমরা এই বিষয় দেখতে পারি, কিন্তু এর সাথে দেখতে পারি মেগাস্টার শাকিব খানের অসাধারণ ম্যাডনেস ও মনোমুগ্ধকর অভিনয়। Toofan এবং তান্ডব এই দুইটার টাইটেল ট্র্যাক একদম বাঙ্গার ও অসাধারণ। তো বন্ধুরা, আমার কাছে পার্সোনালি তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা বেশি পছন্দ হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে তান্ডব না Toofan কোন সিনেমার টাইটেল ট্র্যাকটা ভালো লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে।